না করো, এগুলো ভালো লাগে না।
হুম
কি করবো শোন, ভাজমু প্লেটে যখন দিমু গরম, বাটার আছে না বাটার।
হ্যালো, এখন আমরা যাচ্ছি হচ্ছে বুশারিতে। ওখান থেকে আমরা মাংস কিনবো, হালাল সব অবভিয়াসলি। দেন ওখান থেকে যাব আমরা প্লাজে, ওখানে এক দেড় ঘন্টা থেকে দেন বাসা চলে এসে আজকে হয়তো আমরা বারবিকিউ করতেও পারি বা কালকেও করতে পারি, ঠিক নেই। এই হচ্ছে আজকের প্ল্যান। তো এই সমস্ত করে আজকের দিনটা আমাদের শেষ হবে। বিকাল পাঁচটা বাজতেছে, বাট রোদের তাপে মনে হইতেছে মানে একটা দুইটা বাজে এরকম অবস্থা। মানে রোদ এখন পুরো মাথার উপর। আমাদের এখানে এখন সন্ধ্যা হয় হচ্ছে রাত নয়টা সাড়ে নয়টায়। সো অনেকে ভাবতে পারেন যে বিকাল পাঁচটা বাজে ঘুরতে বের হইতেছে কেমন না কেমন, বাট এখনো রোদ ঝলমল করতেছে। দারুণ ওয়েদার, পারফেক্ট। চলে এসেছি আমরা প্লাজে। জোহান তো প্লাজ দেখে মাতোয়ারা হয়ে যাচ্ছে, সে আঙ্গুল দিয়ে তখন থেকে দেখিয়ে যাচ্ছে যে প্লাজের পাশে যাবে। খুবই সুন্দর, পুরা ফাঁকা। ওয়াও, এরিয়াটাও তো অনেক নাইস, দারুণ। এখন মেবি ভাটার সময়, এই জন্য পানি কম। মামুরা কই তা তো দেখতে পারতেছি না। খুব সুন্দর, চলো। সমুদ্রে তেমন একটা ঢেউ নাই, এখানে জোহানও নামতে পারবে কোনো ভয় ছাড়া। আরো অনেক প্লাজ আছে এর আশেপাশে, আরো দুই তিনটা প্লাজ আছে। জোহান প্লাজে আসার সাথে সাথেই তো রনি তার রাজপুত্রের ছবি তোলা আরম্ভ করে দেয়, আর আমাদের রাজপুত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। তারপরে আবার দুজনে মিলে হাঁটা দিল প্লাজের দিকে। জোহান তো খুব করে চাইছিল যে জুতা খুলে প্লাজের বালিতে দৌড়াদৌড়ি করবে। আমাদের ওই দিন প্লাজে ভিজার কোনো উদ্দেশ্য ছিল না, তারপরও একটু সমুদ্রের পানি দেখলে পা ভিজাতে তো ইচ্ছাই করে। যাওয়ার সময় আমরা যতটুকু রোদ দেখেছিলাম, যাওয়ার পরে কিন্তু ততটা রোদ ছিল না, বরঞ্চ আরো এত বাতাস আসছিল ঠান্ডা ঠান্ডা যে আমরা ওখানে বেশিক্ষণ থাকতেই পারিনি। আর এই পানির ফোয়ারাগুলো দেখে জোহান তো ওখান থেকে আসতেই চাইছিল না। প্লাজে গিয়ে এক ঘন্টাও থাকতে পারি নাই, কারণ হচ্ছে মানে আকাশে মেঘ চলে আসার কারণে সূর্যটা ঢেকে গেছে আর ঠান্ডা শুরু হয়ে গেছে, বাতাস বাতাসের কারণে বেশিক্ষণ থাকতে পারি নাই। অবশ্য আজকে আমরা নামতেও আসি নাই, মানে গোসল করতে আসি নাই প্লাজে, জাস্ট একটু দেখতে গেছি আর কি। তো মোটামুটি যা বুঝলাম পাঁচটার পরে আর থাকা যাবে না বাইরে, তাহলে ঠান্ডায় কাচুমাচু হয়ে দেন ক্যাম্পিংয়ে ফিরতে হবে। এখন যাচ্ছি ক্যাম্পিংয়ে, গিয়ে আমরা যে মাংসগুলো আনছি ওগুলো এখন বারবিকিউ করবো। ওগুলো কিন্তু মারিনেট করা ছিল। আমি প্রথম শুনলাম যে মারিনেট করার বারবিকিউ করার জন্য মারিনেট করা মাংস পাওয়া যায়। তো এখন তো গিয়ে একটা ভরপুর খানা হবে। কেউ আমাকে
না করো, এগুলো ভালো লাগে না।
হুম
তোমার বাকেট আছে না? বাকেট তুমি এই যে এতটুকু এতটুকু মানে একটা বাকেটে চার পিস করলা, এখানে আছে না, এখানে দিলে রেখে দিলে এমনি বড়।
আর এই তো অলরেডি আমাদের বারবিকিউ কুক করা শুরু হয়ে গিয়েছে। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল বারবিকিউ থেকে যে আমাদের ক্যাম্পিং এর চারপাশটা ঘ্রাণে ম ম করছিল। ওই দিন আমাদের মেনুতে ছিল খাসির মাংস, মুরগি, দুই থেকে তিন টাইপের সসেজ, সুইট কর্ন যেটা আমরা বারবিকিউ মেশিনে পুড়িয়ে নিয়েছিলাম এবং বারবিকিউর সাথে খাওয়ার জন্য ছিল বাগেট। আর এদিকে আমরা বসে বসে বারবিকিউ হতে হতে কালকে কোথায় যাব সেটা নিয়ে প্ল্যানিং করছিলাম।
একটা পাহাড় আছে, পাহাড়ের মাঝখান দিয়া কাটা, ওখান দিয়া মানে তোমার
কাটা
ঢেউ আসে, বড় বড় ঢেউ।
ঢেউগুলা আইসা মানে বাড়ি মারে জুয়ের পাশে। এই দুইটা জায়গায় কালকে যাব।
না, ডাইরেক্ট দেবেন,
না না, এটা লবণ দিবি না, এটা কি করবো শোন, ভাজমু, প্লেটে যখন দিমু গরম বাটার আছে না, বাটার বাটারটা একটু উপরে খালি ধরবি, ওইটা দেখাবি।
ডাইরেক্ট বাজলাম তখন লবণ দেবেন।
এটা কি সবগুলা বিফ না?
কালকে আইনিও লেবো। নো নো নো, আনিও, আমি বলতেছি আনিও, poulet,
লাগে
deux merguez, saucisse,
তাই সস হচ্ছে নাকি বেশি?
হ্যাঁ
ça c'est la saucisse de dinde avec fromage et maïs.
হ্যাঁ।
আমি এই যে রনি আর আমি এদিকে বসি।
এই হচ্ছে আমাদের সালাদ, আর এই হচ্ছে আমাদের Barbecue, ওই আমাদের হচ্ছে সসেজেস।
আদিয়ান viens ici là, à côté moi là.
এটা পুবেল শাক।
ঠিক, এটা দিম না, এটা দিম, এটা খাসি।
জোহান আমরা চলে আসছি জুতে, এটার নাম হচ্ছে জু দো সাবলে।
এটা মনে হয় সিঁদুর কালার বলে। আমি সিলেন দিব এটা।
হ্যালো।